হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। কেমন আছেন সবাই? আশা করছি সবাই খুব ভালো আছেন। তো আজকের ভিডিওর থাম্বনেল দেখে বোঝা যাচ্ছে যে আমি ম্যানচেস্টার সিটির কোনো একটা পাপের কথা বলছি আর কি। সো আসলে ManchesterCity কি পাপ করলেই এত ভালো টিম নিয়েও এত ছোট ছোট দলগুলোর সাথে আসলে হেরে যাচ্ছে, এটা নিয়ে আমরা ডিসকাস করব। আচ্ছা, তার আগে দেখেন এই লাস্ট যে ম্যানচেস্টার সিটির Rodri ব্যালন ডিওরটা জিতলো, এটা ফুল অফ কন্ট্রোভার্সি ছিল। ভিনিসিয়াস জুনিয়র সে ব্যালন ডিওর জিতবে এটা মোটামুটি হান্ড্রেড পার্সেন্ট শিওর। সেখানে যখন জানা গেল লাস্ট মোমেন্টে ভিনিসিয়াস জুনিয়র ব্যালন ডিওর জিতছে না, তখন রিয়াল মাদ্রিদের পুরো টিম, তাদের আরও অনেকগুলো অ্যাওয়ার্ড উইনিং থাকা সত্ত্বেও তারা কিন্তু সেই ব্যালন ডিওর অনুষ্ঠানে যায় নাই। এটা নিয়ে আমরা কখনো কথা বলি নাই। বাট এখন যে জিনিসটা হচ্ছে যে আসলে ব্যালন ডিওর রদ্রির ওয়েল ডিজার্ভ ছিল কিনা, এটা তো অল টাইম একটা কন্ট্রোভার্সি থাকবে, বড় বড় লেজেন্ডরাও এটা নিয়ে কমেন্ট করছে। এখন এই কন্ট্রোভার্সির মধ্যে দিয়ে যেটা আমার কাছে মনে হচ্ছে বা বেশিরভাগ লোকের মনে হয় যে Rodri ডিজার্ভিং ছিল না, বাট Rodri জিতছে এবং ভিনিসিয়াস জুনিয়র ডিপ্রাইভড হয়েছে। এখন এই ডিপ্রাইভেশনের যে ফলটা, সেটা ম্যানচেস্টার সিটির পরবর্তী পাঁচটা ম্যাচ, সে পাঁচটা ম্যাচের উপর দেখা গেছে। Rodri ব্যালন ডিওরটা জিতে ম্যানচেস্টার সিটিকে সে বললো Manchester City is the best club in the world and next consecutive five match has <laughs> lost. So এই ব্যাপারটা আমার কাছে মনে হয় যে এই যে পাপ, রদ্রিকে যে ব্যালন ডিওর জেতানোর যে পাপ, সে পাপের খেসারত দিচ্ছে হচ্ছে ManchesterCity. আপনি একটু খেয়াল করেন, পরবর্তী পাঁচটা ম্যাচের মধ্যে টটেনহামের সাথে ইমিডিয়েট যে ম্যাচটা ছিল সেটা দুই একে হারছে, বার্থে মাউন্টের সাথে দুই একে হারছে, স্পোর্টিং সিটি সিপি নাম করে একটা ক্লাব আছে, এটা পর্তুগালের, এদের সাথে হারছে চার একে, ব্রাইটনের সাথে দুই একে হারছে এবং লাস্টেতে তারা হচ্ছে চার শূন্যতে হারছে আবার টটেনহামের কাছে। তো এই যে কনজিকিউটিভ ফাইভ ম্যাচ হারা, এটা কিন্তু পেপ গার্দিওলার কোচিং রেকর্ডে ছিল না যে সে কখনো কনজিকিউটিভলি ফাইভ ম্যাচ সে হারে নাই, কিন্তু এবার কিন্তু সেই হারটা সে দেখলো। এবং এই যে ডাউনফল, যখন Rodri ব্যালন ডিওর জিতলো, এখন কতটা মজার ব্যাপারটা চিন্তা করেন যে ম্যাচ শুরু হওয়ার আগে Rodri অনেক সেলিব্রেশনের মধ্যে দিয়ে সে তার ব্যালন ডিওর সবাইকে শো করতেছে এবং আফটার the match পুরো গ্যালারি স্তব্ধ এবং ম্যাচটা তারা হেরে যাচ্ছে। সো এই যে, এবং পরবর্তী ম্যাচও কিন্তু খুব ইন্টারেস্টিং হবে, সেটা অ্যানফিল্ডে লিভারপুলের সাথেই ম্যানচেস্টার সিটির খেলা। সো সেখানেও চ্যালেঞ্জ ফেস করতে হবে ম্যানচেস্টার সিটিকে নিঃসন্দেহে। বাট এই পাপ যে কবে শেষ হবে ম্যানচেস্টার সিটির, ManchesterCity কবে আবার জয়ের ধারায় ফিরবে সেটাই দেখার বিষয়। এবং সে পর্যন্ত আমার সাথেই আপনারা থাকুন। যদি আমার ভিডিও ভালো লাগে লাইক দিয়ে আমার পাশে থাকেন, এবং ManchesterCity যেদিন ম্যাচ জিতবে আমরা সেদিন এই যে পাপের প্রায়শ্চিত্ত হবে এইটা নিয়ে আবার আরেকটা ভিডিও করবো। ওকে, thank you সবাইকে।